ওয়া আউযু বিকা মিনান নার। হে আল্লাহ, আমি তোমার কাছে জান্নাত চাই এবং জাহান্নাম থেকে পানা।
আসসালামু আলাইকুম। আপনারা পর্দায় দেখছেন
আরবিটা যদি মনে না থাকে
কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের সামনের ঠিক মাঠটি।
বাংলাতে বললেও হবে, আমার সাথে আরবিটা পড়ে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা
একটা বিষয় আমরা জেনেছি, শুনেছি যে পাগলা মসজিদের দান বাক্স যখন খোলা হয় তখন সেখানে কোটি কোটি টাকা পাওয়া যায় এবং স্বর্ণালঙ্কার, চিঠির টুকরো পাওয়া যায়।
ওয়া আউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল
নিয়ত করে মানুষ এসব দিয়ে থাকেন। তো আজ শুক্রবার দিন জুমার নামাজ পড়তে আমরা এখানে হাজির হয়েছি।
জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার।
তো মসজিদের সামনে এখন কেবল 12টা 40 মিনিট বাজে, এখনও জুমার
এটা আজকে পড়লাম, আজকে দেখলাম,
খুতবা চলছে, নামাজ শুরু হয়নি। তো এরই মধ্যে মানুষের ভিড়ে সম্পূর্ণ মাঠ টইটম্বুর, আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য।
সবসময় যখন হয় এটা মনে থাকে দোয়াটা আল্লাহ রাসূল বলছেন কোরআনে পাকের মধ্যে আছে, আল্লাহ বলেন যে আমার নবী আমার রাসূল ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
আসলে মানুষের এমন উপস্থিতি এখানকার দান সদগার মূল কারিগর।
আমার নবী তার মন থেকে কথা বলে না, আমি আল্লাহর কথা বলবই।
শুভকামনা সবার জন্য।